আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, এনআইডি কার্ডটি আসল কিনা নকল সেটা কিভাবে চেক করবেন সেই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো বন্ধুরা চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, এনআইডি কার্ডটি আসল কিনা সে সে সম্পর্কে জানতে গেলে প্রথমত আপনাদেরকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে লিখতে হবে আপনাদেরকে U P E N S I O N dot gov dot B D লেখার পর এখানে সার্চ করতে হবে। সার্চ করার পরে তো বন্ধুরা এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে আপনারা থ্রি ডটে ক্লিক করার পরে আপনার নিচের দিকে দেখবেন যে ডেস্কটপ সাইট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডেস্কটপ সাইট করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। উপরে দিকে দেখতে পাচ্ছেন যে পেনশনার রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে যে আমি সম্মত আছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এটা আছে স্ক্রিন নির্বাচন করুন। তো এখানে সমতা, এখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে NID নম্বর প্রদান করতে বলছে, তারপর জন্ম তারিখ নির্বাচন করতে বলছে, মোবাইল নম্বর টাইপ করতে বলছে এবং ইমেল আইডি টাইপ করতে বলছে। ইমেল আইডিটা অবশ্য আবশ্যিক নয়, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপর নিচে একটা ক্যাপচার দিতে দিতে বলছে। তা আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। উপরে কিন্তু আমার এনআইডি কার্ড নম্বর এবং জন্ম তারিখ এবং ফোন নম্বর সবকিছু দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি আমার ক্যাপচারটা এখানে যেটা আছে ক্যাপচারটা দিয়ে দেব। ক্যাপচারটা দিয়ে দেওয়ার পর পরবর্তী পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় ধৈর্য ধরতে হবে আপনাদেরকে। তারপরে এখানে একটা আপনার যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারে একটা কিন্তু এস এম এস পাঠানো হয়েছে, সেই এস এম এস একটা ওটিপি থাকবে, ওটিপিটা এখানে আপনাদেরকে বসাই দিতে হবে। আমার ওটিপিটা কিন্তু চলে যাচ্ছে এখানে। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে আপনার পরবর্তী পেজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় ধৈর্য ধরবেন। দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু সবকিছু এখানে শো করতেছে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটা শো করতেছে, আপনার জন্ম তারিখ, মোবাইল নম্বর এবং আপনার নাম এবং আপনার পিতার নাম, মাতার নাম সবকিছু কিন্তু শো করতেছে। বন্ধুরা, আপনারা অনেকে দেখা যাচ্ছে অনেক সময় অনেকভাবে প্রতারিত হচ্ছেন। আপনাদের অনেকে অনেক ধরনের এনআইডি কার্ড দিচ্ছে, কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন না যে আপনাদের ওই এনআইডি কার্ডটা কি আসলে যে এনআইডি কার্ড আপনাদেরকে দিচ্ছে এনআইডি কার্ডটা সঠিক কিনা। এজন্য আপনাদের কি আপনারা কি করবেন যে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে এভাবে চেক করবেন। চেক করে নিয়ে দেখবেন যে আপনার যদি সকল তথ্য ঠিক হয়ে থাকে এনআইডি কার্ডের সাথে, তাহলে অবশ্যই সবগুলো কিন্তু এখানে শো করবে। আর যদি আপনাকে যে এনআইডি কার্ডে দেওয়া হয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারের সাথে এখানে নাম টাম সবকিছু ভুল থাকে, তার মানে আপনাদের কিন্তু ভুল তথ্য দেওয়া হয়েছে। বা অনেক সময় দেখা যাবে আপনাদের কিন্তু কোনো কিছু এখানে আসবে না যদি ভুল তথ্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও এ পর্যন্ত। ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।